ভাতের বিষয়টা ভুল। ভাত আমি দু হাজার সাল থেকে দু হাজার বারো খাইনি, জন্মের পর থেকে আমি এরকম। আমার স্কিন যতখানি একটু ভালো লাগে দেখতে, আমার মনে হয় আমার মনের কারণে। আমি রূপচর্চা করি না কখনোই। এগুলো যদি সারাক্ষণ শুনতে থাকেন চেহারা ভালো থাকবে না ভাই। আট বছর পর আমি কাজ করেছি, আট বছর আমি বিরতিতে ছিলাম। আমি দু হাজার ষোলোতে আমার লাস্ট মুভি রিলিজ হয় শঙ্খচিল, আঠারোতে আমার লাস্ট নাটক সংকেতে হানিফ সংকেতে নাটক করেছিলাম, আঠারোতে আমি ন্যাশনাল অ্যাওয়ার্ড পাই শঙ্খচিলের জন্য। তারপরে আমি আর কাজ করিনি। তো চব্বিশে শরতে জবা দিয়ে ফিরে এলাম এবং ফিরে আসার পর আমি প্রচণ্ড সবার ভালোবাসা, অ্যাপ্রিসিয়েশন, স্বীকৃতি, অ্যাওয়ার্ড যাই বলি পাচ্ছি। আমি কৃতজ্ঞ, আমি সবার প্রতি কৃতজ্ঞ, ভালো লাগছে। অনেক বেশি কাজ আমি কখনোই করিনি, প্রস্তুতি চলছে, এখনো বলার মতো পর্যায়ে নাই। একটা যেহেতু করেছি সেহেতু আরো তো আসা স্বাভাবিক, জানি না আমি, <laughs> দেখা যাক। আমি আমার মনটা খুব সতেজ রাখি সবসময়, মনটাই আসলে আসল। আমি রূপচর্চা করি না কখনোই, আমি খাওয়া দাওয়াটা মেনটেন করি, আমি শাকসবজি খাই, দুধ, দই, গ্রিন টি প্রচুর খাই, এগুলো খাই। মাছ মাংস পারতপক্ষে খাই না। ভাতের বিষয়টা ভুল। ভাত আমি দু হাজার সাল থেকে দু হাজার বারো খাইনি, এখন দু হাজার চব্বিশ পঁচিশ, সো অনেক বছর ধরে ভাত খাই, দুই বেলা বা তিন বেলা, কিন্তু কম খাই। আর আসলে এগুলো কথা না, কথা হচ্ছে যে আমার স্কিন যতখানি একটু ভালো লাগে দেখতে, আমার মনে হয় আমার মনের কারণে আমি নেগেটিভ এনার্জি অ্যাভয়েড করি। কারো সঙ্গ যদি আমার মনে হয় যে আমাকে স্ট্রেস দিবে, কষ্ট দিবে, আমি সেই সঙ্গ ত্যাগ করি। আমি পজিটিভ মানুষ, আমি পজিটিভ এনার্জির মধ্যে থাকতে পছন্দ করি। আর হচ্ছে আমি খুব কৃতজ্ঞ মানুষ, মিথ্যা কথা বলি না, খুব কম। এই গুণগুলো মানুষকে আমার মনে হয় সুন্দর রাখে। যারা সুন্দর থাকতে চায়, দুটোই তো মন, খাওয়া তো মেনটেন করতেই হবে, নাহলে তো আসলে মোটা হয়ে যাবে। তো সেটা তো আমি মেনটেন করি যাতে আমি মোটা না হই, কিন্তু তারপরও আমি জেনেটিকভাবে আমার ফ্যামিলিতে আমার খালারা, ফুপুরা, বাবার দিকে, মায়ের দিকে কেউই মোটা না, ওটা আমি আলহামদুলিল্লাহ পেয়েছি ফ্যামিলি থেকেই। খাওয়া মেনটেন করি। আর যে মনের যে ব্যাপারটা বললাম, ওটা লাগবে, কারণ কি আমি জানি আপনাদের সবার স্ট্রেস আছে, ঝামেলা আছে লাইফে, কিছু কষ্টের জায়গা আছে। এগুলো যদি সারাক্ষণ শুনতে থাকেন চেহারা ভালো থাকবে না ভাই, স্ট্রেস আরও বাড়তে থাকবে। যতখানি সম্ভব সমাধান করে এগুলো থেকে দূরে থাকার চেষ্টা করবেন। আসলে দুটো অপশন আছে, একটা এরকম রোম্যান্স অ্যান্ড থ্রিলার। রোম্যান্স তো শরতে জবা তো গান প্রেম ছিল, থ্রিলার সেটাও থ্রিলার, আর আরেকটা আছে সরি একটু কমেডি ড্রামা। জানি না আসলে কোনটা করবো। দুটো স্ক্রিপ্ট, হ্যাঁ দুটো স্ক্রিপ্ট রেডি হচ্ছে। হ্যাঁ আমি নিজে তো লিখি, আমি আমি যে ধরনের লেখা লিখি সেগুলোই আমাকে টানে। আমি একটু জানেনই তো আপনি, একটু ভৌতিক জনরা পছন্দ করি, একটু রহস্য রোমাঞ্চ। একদম ছোটবেলা থেকে, বিশ্বাস করো জন্মের পর থেকে আমি এরকম। আমি তো জানি না, আমি জানি না, আমার কখনোই খুব একটা কমেডি আমি অ্যাক্টিং করেছি প্রচুর, বা রোমান্টিক আমি অ্যাক্টিং করেছি প্রচুর, কিন্তু আমার যদি পছন্দের কথা বলা হয় যে দিন শেষে আমি বাসায়